আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয়ে কথা বলার জন্য যে ভিডিওটি তৈরি করছি সেটা হচ্ছে একটি বিপ্লব, একটি গণ অভ্যুত্থান ঘটে গেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই একটি ফ্যাসিবাদী বা স্বৈরাচারী কর্তৃত্ববাদী সরকারের অবসান হয়েছে। তার পাশাপাশি এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই একটি অন্তর্বর্তীকালীন সরকার গতকাল গঠিত হয়েছে, যেটা আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বিষয়গুলোতে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। তা এক নম্বর হলো আপনার এখন বাংলাদেশের যে একটি অস্থিরতা তৈরি হয়েছে বা আইন শৃঙ্খলা যে ভেঙে পড়েছে, সেই বিষয়ে এই সরকারের খুব দ্রুত নজর দেওয়া দরকার। মানুষের যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে, চলাফেরা করতে পারে, যে আতঙ্কের মধ্য দিয়ে মানুষ বসবাস করছে, জ্বালাও পোড়াও, লুটপাট, অগ্নিসংযোগ, মূল্যবান মানুষ জীবন নাশ হচ্ছে, সেটা যেন খুব দ্রুতই এই সরকার মানুষের আস্থা ফিরে আনতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে এবং মানুষ যাতে স্বস্তিতে থাকতে পারে সেই বিষয়ে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে বা সবথেকে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ নেবে, সেটা আমার কাছে মনে হচ্ছে যে দেশের এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এই অন্তর্বর্তী সরকারের খুব দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে যে সিন্ডিকেটের কথা আমরা শুনে থাকি বা সিন্ডিকেটের কারণে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটছে, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের খুব দ্রুত একটি পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনা যায়, সব পণ্যই যাতে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা যায় কিভাবে, তার জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার বা কী কারণে এত দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে সেটার দিকে খেয়াল নেই খুব দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপ নেওয়া দরকার এবং জনগণের তাদের প্রতি যে আস্থা রাখার কথা বলছেন সেটা অর্জন করা দরকার। তিন নম্বর হচ্ছে আপনার দেশের একটি নির্বাচন ব্যবস্থা খুবই নাজুক অবস্থা, যেখানে মানুষ ভোট দিতে পারে না, তাদের যেটা মৌলিক অধিকার, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক পদক্ষেপ নেওয়ার প্রয়োজন এবং কাজ করার প্রয়োজন। এখানে যে নির্বাচন কমিশনার আছে বা তার উপরে দেশের জনগণের আস্থা নেই এবং এই নির্বাচন কমিশনের উপরে যাতে জনগণের আস্থা ফিরে আসতে পারে, যাতে সব দল এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হতে পারে, তার জন্য কী কী করা প্রয়োজন সেই বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ বা উদ্যোগ নেওয়া প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং পাশাপাশি একটি গণতন্ত্র মনা মানুষ, দেশপ্রেমিক মানুষ ক্ষমতায় গেলে যে সে ক্ষমতার মোহে বা ক্ষমতার লোভে স্বৈরাচার একটি ফ্যাসিস্ট শাসক হয়ে ওঠে, সেটা কিভাবে রোধ করা যায়, তাকে কিভাবে জবাবদিহিতার মধ্যে আনা যায় বা সেই জবাবদিহিতার আনার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার বা কী কী আইন করা দরকার, সেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের খুব গুরুত্বের সাথে পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন ক্ষমতার লোভে যাতে সে আবার একটি স্বৈরাচার শাসক বা একটি ফ্যাসিস্ট শাসক সৃষ্টি বা তৈরি না হতে পারে। পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকারের আরও একটি বড় উদ্যোগ নেওয়া দরকার। গত কয়েক দশক ধরে এদেশ থেকে যারা লুটপাট করেছে, সন্ত্রাসী করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, গুম করেছে এবং মানুষের উপর নির্যাতন চালিয়েছে, তাদের একটি সুবিচারের ব্যবস্থায় নিয়ে আসতে হবে, যাতে করে যারা ভিকটিম আছেন তারা যাতে ন্যায় বিচার পেয়ে থাকেন, তার একটা পদক্ষেপ নিতে হবে, সেই বিচার শুরু করতে হবে, যাতে করে মানুষ ন্যায় বিচার পেয়ে থাকে। যাদের উপরে অত্যাচার হয়েছে তারা যেন ন্যায় বিচার পেয়ে থাকে। এর জন্য বর্তমান যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তারা খুব গুরুত্ব সহকারে যেন এই পদক্ষেপটা নিয়ে থাকে এবং বিচার ব্যবস্থা যেন স্বাধীন হতে পারে, যাতে কারোর নোট বা দিক নির্দেশনায় কোনো রায় বা না হয়ে থাকে, যাতে যারা বিচারকগণ আছেন তারা নির্বিঘ্নে স্বাধীনভাবে একটি মামলার যাতে রায় দিতে পারে বা বিচার বিভাগের যারা জাস্টিস থাকবেন, যারা বিচারক থাকবেন, তারা যাতে নির্বিঘ্নে একটি মামলার রায় দিতে পারেন এবং তারও একটা বিচার বিভাগ স্বাধীন করার যা যা পদক্ষেপ নেওয়ার দরকার, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে কাজ করেন খুব আন্তরিকতার সাথে, তাহলে আমি আশা করি আগামী দিনের যে বাংলাদেশ গঠন হবে সেই বাংলাদেশ একটি ন্যায় বিচার, সাম্য, মর্যাদা যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেটি গঠিত হবে। আমরা আশা করব এই সরকার খুব দ্রুত এই পদক্ষেপগুলো নেবেন এবং জনগণের আস্থা অর্জন করবেন।